আমরা যারা ভাবতেছি যে এই যে এত পরিমাণ অত্যাচার হচ্ছে ফিলিস্তিনের উপরে, গাজাবাসীদের উপরে, নিরীহ মা বোন, ছোট ছোট নিষ্পাপ ছোট ছোট বাচ্চা, তাদেরকে এত কঠিনভাবে নির্যাতন তারা করছে, আপনারা হয়তো দেখছেন, এটা শেষ কিন্তু আছে। ওই পাপিষ্ঠ সৈন্যদের, ওই পাপিষ্ঠ জালেমদেরকে আল্লাহ তাআলা অবশ্যই ধরবেন। কুরআনুল কারীমের 8 নম্বর সূরা, সূরা আল আনফালের 59 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন শুনেন। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু সাবাকু ইন্নাহুম লা ইয়াজজিউন। অর্থাৎ আর কাফেররা যেন কখনো মনে না করে তারা আল্লাহর আযাবের বাইরে চলে গিয়েছে, নিশ্চয়ই তারা আল্লাহর আযাব প্রদানকে অক্ষম করতে পারবে না। আল্লাহু আকবার। বুঝতে পারছেন আল্লাহ কি বলল? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কাফেররা যেন কখনো এটা মনে না করে যে তারা আল্লাহর আযাবের বাইরে চলে গেছে, আল্লাহর আযাবের নাগালের বাইরে চলে গেছে, এটা যেন কোনো কাফের মনে না করে। তারপর আল্লাহ কি বললেন? যে আল্লাহর আযাব প্রদানে তাকে কেউ বাধা দিতে পারবে না। আমরা যারা ভাবতেছি যে এই যে এত পরিমাণ অত্যাচার হচ্ছে ফিলিস্তিনের উপরে, গাজাবাসীদের উপরে, নিরীহ মা বোন, ছোট ছোট নিষ্পাপ ছোট ছোট বাচ্চা, তাদেরকে এত কঠিনভাবে নির্যাতন তারা করছে, আপনারা হয়তো দেখছেন, এটা শেষ কিন্তু আছে। ওই পাপিষ্ঠ সৈন্যদের, ওই পাপিষ্ঠ জালেমদেরকে আল্লাহ তাআলা অবশ্যই ধরবেন। কুরআনুল কারীমের 8 নম্বর সূরা, সূরা আল আনফালের 59 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন শুনেন। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু সাবাকু ইন্নাহুম লা ইয়াজজিউন। অর্থাৎ আর কাফেররা যেন কখনো মনে না করে তারা আল্লাহর আযাবের বাইরে চলে গিয়েছে, নিশ্চয়ই তারা আল্লাহর আযাব প্রদানকে অক্ষম করতে পারবে না। আল্লাহু আকবার। বুঝতে পারছেন আল্লাহ কি বলল? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কাফেররা যেন কখনো এটা মনে না করে যে তারা আল্লাহর আযাবের বাইরে চলে গেছে, আল্লাহর আযাবের নাগালের বাইরে চলে গেছে, এটা যেন কোনো কাফের মনে না করে। তারপর আল্লাহ কি বললেন? যে আল্লাহর আযাব প্রদানে